What is the defect? Kind of defect. Defect কি, ডিফেক্ট কত প্রকার এবং কি কি? আজকের ভিডিওতে আমরা এই ডিফেক্ট সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব। তো যারা ডিফেক্ট সম্পর্কে জানতে চান, বুঝতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ডিফেক্ট সম্পর্কে আপনার পরিষ্কার একটি ধারণা হবে। তো আমি MS Sunny, চলুন ভিডিওটি শুরু করি। তো what is the defect? Defect কি? ডিফেক্ট অর্থ হলো সমস্যা বা ত্রুটি। অর্থাৎ এটা যদি পরিষ্কার করে অন্যভাবে বলতে চাই যে ডিফেক্ট হলো এমন সমস্যা যা বায়ারের অ্যাপ্রুভেড স্যাম্পলের সাথে মিল নেই বা অতিরিক্ত আছে, তাই হচ্ছে কিন্তু ডিফেক্ট। আর ডিফেক্ট হচ্ছে মূলত তিন প্রকার, এক মাইনর, দুই মেজর এবং তিন critical. তো চলুন আমরা এই তিনটি বিস্তারিত সম্পর্কে জেনে নেই। তো প্রথমে যদি বলতে চাই minor defect. minor defect কি? তো minor defect হচ্ছে এমন সমস্যা যা অন্যের চোখে বা বাইরের চোখে সহজে ধরা পড়ে না বা পণ্যের গুণমান কমায় না, এটাই হচ্ছে মূলত minor defect. এখানে মাইনর ডিফেক্টের পাঁচটি যদি উদাহরণ দেই তাহলে এক নাম্বার ডার্টি স্পট, দুই আনইভেন স্টিচ, তিন ওভার স্টিচ, চার পোর নেক শেপ এবং পাঁচ স্মল আপ ডাউন। তো তারপরে আসি আমরা মেজর ডিফেক্টে। মেজর ডিফেক্টটা কি? তো মেজর ডিফেক্ট হলো এমন সমস্যা যা অন্যের চোখে বা বাইরের চোখে সহজে ধরা পড়ে, তাই হচ্ছে major defect. যেমন যদি এখানে এক্সাম্পল দেই যে এক স্কিপ স্টিচ, দুই ব্রোকেন স্টিচ, তিন ওপেন সিএম, চার অয়েল স্পট, পাঁচ নিডল মার্ক ইত্যাদি। তো এ হচ্ছে আপনার major defect. তারপর আমরা আসি critical defect. যে critical ডিফেক্টটা কি? critical defect হলো এমন সমস্যা যা পেলে বায়ার পণ্যটি নিতে চায় না বা পণ্যটি ব্যবহার উপযোগী নয় অথবা পণ্যটি ব্যবহার ক্ষতিকরজনক, তাই হচ্ছে critical সমস্যা। এখানে যদি পাঁচটি এক্সাম্পল দিই তাহলে বলা যায় যেমন স্টাইল মিস্টেক, লেভেল মিস্টেক, হ্যাঁ, minimum neck, print wrong side, label missing ইত্যাদি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে ডিফেক্ট কি, ডিফেক্ট কত প্রকার এবং কি কি। পাঁচটি করে আমি এক্সাম্পল দিয়ে দিয়েছি। তারপরে যদি আরও কারো বোঝার সমস্যা থাকে আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও ডিফেক্ট নিয়ে আমার আরও কিছু ভিডিও দেওয়া আছে, যেমন 20টি করে ডিফেক্টের নাম, মেজর, minor, critical এবং টোটালি ডিফেক্ট নিয়ে আরেকটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন।